হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আমরা বর্তমানে একটি সুন্দর একটি জায়গায় আছি। এটা হচ্ছে বিভিন্নজন বিভিন্ন নামে হয়তোবা জানে, তবে আমরা মূলত এই জায়গাটিকে রাজারডাঙ্গা বলে থাকি। তো অনেক সুন্দর একটি জায়গা। তো দেখতে পাচ্ছেন অবশ্যই যে কত সুন্দর একটি জায়গা। এবং আমার সাথে একজন বড় ভাই আছে, এই যে দেখতে পাচ্ছেন আব্দুর রশিদ খান। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো ভাই এইখানে আপনি কেন আসছেন?
ভাই এখানে আছি শুধুমাত্র বিনোদন নেওয়ার জন্য।
তো এখানে এসে আপনার কীরকম ফিল হচ্ছে বা কেমন লাগতেছে?
ভাই অনেক ফিল হচ্ছে, অনেক সুন্দর লাগতেছে জায়গাটা, মনোরম পরিবেশ, কোনো গ্যামজাম নাই, কোনো ঝামেলা নাই, এই জন্য জায়গাটা আমার ভালো লাগে, এই জন্য আসলাম।
আচ্ছা, তাহলে ভাই আপনি কি এখানে প্রতিনিয়তই আসেন নাকি প্রায় আসেন এই জায়গায়?
হ্যাঁ ভাই, আমরা প্রতিনিয়ত আসার চেষ্টা করি, কিন্তু সময়ের অভাবে পাই না আমরা এই জায়গাটা আসার জন্য।
তো আমিও এখানে এই জায়গাটাতে ঘুরে দেখলাম এবং অনেক সুন্দর একটি জায়গা, বেশ অনেক ভালোই লাগলো।
জি জি।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি জায়গা। চারিদিকে শুধু সবুজ গাছ আর গাছ, সবুজ গাছ আর গাছ। এবং আমরা এখনও ভিতর দিকে যেতে পারি নাই, হয়তোবা সেদিকে হয়তো আরও সুন্দর সুন্দর জায়গা আছে, আমরা এখনও ওইদিকে যাই নাই। তো আমরা এখন যাব, ওইদিকে যাওয়ার চেষ্টা করব এবং আপনাদের দেখার চেষ্টা করব যে গ্রামেও যে এরকম একটা সুন্দর জায়গা আছে, আপনারা হয়তো অনেকেই জানেন না। তা আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই, হয়তোবা আপনারা দেখবেন, দেখলে ভালো লাগবে।
তো গাইস, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর বিভিন্ন রকমের গাছ। তো এখানে যদি আরও ফলমূল দু একটা গাছ থাকতো অনেক সুন্দর হতো। তো এখানে একটা গাছ দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর একটি গাছ এবং গাছে সুন্দর ফুল রয়েছে এবং আশেপাশে কিছু গাছে পাখির কিচিরমিচির ডাক শুনতে পাচ্ছি। তো অনেক ভালো লাগতেছে। আর এখানে আসার পর তো এখানে একটা জিনিস ভালো লাগলো যে আজকে একটু আবহাওয়াটা অনেক সুন্দর এবং পাখিগুলো অনেক সুন্দরভাবে কিচিরমিচির ডাকতেছে। তো মাঝে মাঝে আমি আপনাদেরকে দেখার চেষ্টা করি কয়েকটা পাখি। তো দূরে আমাদের কাছ থেকে হয়তোবা আপনারা শুনতে পাচ্ছেন পাখির কিচিরমিচির ডাক, সুন্দর ডাক হয়তোবা শুনতে পাচ্ছেন আপনারা। তো আমরা এখন একটু সামনে এগোই, হয়তোবা আরও সুন্দর কিছু দেখতে পারবো এবং আপনাদেরও দেখাতে পারবো। তো এখানে আসলে আপনাদের যদি মন খারাপ থাকে, আপনারা কোনো ডিপ্রেশনে ভুগতেছেন, তাহলে আপনারা এখানে আসবেন, আপনাদের ফ্রেন্ড সার্কেলদেরকে সহ ঘুরতে আসবেন। এখানে সুন্দর মনোরম পরিবেশে আপনার মন অনেক সুন্দর এবং অনেক ভালো হয়ে যাবে এই জায়গাতে আসলে। এটা হচ্ছে আমাদের রাজারডাঙ্গা। তো কম বেশি আপনারা হয়তো জানেন না যে এই জায়গাটা রাজারডাঙ্গা নামেই পরিচিত। তো এটা হচ্ছে আমাদের জলঢাকা থানার ৩ নং ইউনিয়নের অর্ধেকটা রয়েছে ৩ নং ইউনিয়নের ভেতরে এবং এই পুরো মাঠটা কিন্তু হচ্ছে প্রায় ডিমলা উপজেলার অধীনে আছে। কিন্তু তবে এই মাঠে আমার যতটুকু ধারণা বা আমি যতদিন থেকে আসি এই জায়গায় এবং আমার যতটুকু মনে হয় যে এখানে কোনো কার্যক্রম বা সরকারি কোনো কার্যক্রম করা হয় না। তো এখানে একটা জিনিস ভালো লাগছে যে এখানে শুধু চতুর্দিকে বনের মতো শুধু গাছ আর গাছ, গাছ আর গাছ, যেদিকে যাই শুধু সুন্দর রকমের গাছ আর গাছ, সুন্দর রকমের গাছ, শুধু গাছ আর সুন্দর সুন্দর পাখির কিচিরমিচির ডাক। এবং আমার সাথে আমার আরও একজন আছে ভাগিনা, তো দেখতে পাচ্ছেন।
তো হাই দিচ্ছে, ও ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পায়, তো এই জন্য কথা বলতে চাচ্ছে না। তো গাইস এই হচ্ছে আমাদের সুন্দর রাজারডাঙ্গা। তো এখানে আমাদের খুব সুন্দর লাগতেছে এবং এখানে যে এত সুন্দর সুন্দর বাতাস লাগতেছে, কিভাবে যে আপনাদেরকে বলে বোঝাবো। আপনারা যদি এখানে না আসেন তাহলে বুঝতে পারবেন না যে এখানকার আবহাওয়া কীরকম, এখানকার যে পরিবেশ, এখানকার যে ঠান্ডা, এখানকার কীরকম বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। শুধু দেখেন চারিদিকে চতুর্দিকে শুধু গাছ আর গাছ, গাছ আর গাছ। এখানে আসলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কত সুন্দর একটা জায়গা। এবং ওইদিকে আমরা এখন ওইদিকে যাই নাই, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন ওইদিকে অনেক সুন্দর সুন্দর গাছ দেখাচ্ছে। তো ওইদিকে হয়তো বা আরো সুন্দর গাছ আছে, সুন্দর ঠান্ডা বাতাস। আপনারা চাইলে এই গরমের মধ্যে এখানে আসতে পারেন। এসে আপনারা আধা ঘন্টা এক ঘন্টা বসে আপনাদের ফ্রেন্ড সার্কেল মিলে এখানে ঘুরতে পারেন, বসতে পারেন, চতুর্দিকে ঘুরতে পারেন, কারণ এটা অনেক বড় একটা এরিয়া। এখানে ঘুরলে হয়তো বা আপনাদের ভালো লাগবে, আপনাদের মন খারাপ থাকলে ভালো হয়ে যাবে। তো সকলে চেষ্টা করবেন আসার জন্য। তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আপনাদেরকে চারিদিকে ঘুরে দেখার চেষ্টা করব। তো গাইস দেখতে পারছেন যে এখানে পাখি, গাছের ডালে পাখি বসে আছে, হয়তোবা এখন একটু অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। তো অনেক দূরে গাছের ডালে পাখি বসে আছে, যার কারণে আপনাদের দেখাতে পাচ্ছি না। এই যে গাছের ডালে হয়তোবা আপনারা দেখতে পারছেন কি না জানি না। তো এখানে গাছের ডালে কিন্তু দুটি পাখি বসে আছে, তো উড়ে চলে গেল। এবং আরও অনেক পাখি আছে অনেক গাছে, তো কিচিরমিচির করে ডাকতেছে, হয়তোবা আপনারা শুনতে পাচ্ছেন একটু হলেও। তো এই যে দেখতে পাচ্ছেন <laughs> ভাইয়েরা আমার এখানে বসে ফটো ক্লিক করতেছে। তো আমি একটু ওদের থেকে দূরে আছি, এই জন্য আপনাদের জুম করে দেখালাম।
থাকবে।